আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে আমরা বাথরুম তৈরি করি আর মাথায় একটাই প্রশ্ন আসে, অল্প জায়গার ভিতরে কিভাবে একটি ভালো মানের বাথরুম তৈরি করব, একই বাথরুমে কিভাবে হাই কমোড লো কমোড বসাবো, আপনাদের এই ভিডিওতে আমরা দেখাবো। তাহলে চলুন ভিডিওটা কন্টিনিউ করি। দর্শক বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করুন।
এই যে দেখতে পাচ্ছেন একটা ফ্যানের লাইন পাইপ উঠে রাখছি চার ইঞ্চি, আর এই পাশে একটা কমোটের এই যে চার ইঞ্চি উঠে রাখছি। এই পাশটা আপনার ফ্যানের জন্য আর এই পাশটা কমোটের জন্য। এই দেখুন আমরা আপনার একটি এই যে লং ট্যাপ দিয়ে একটা এই একটা টি দিয়ে, আর কোমোটের জন্য আমরা একটা এলবো দিয়ে একটা পাইপ উঠে রাখছি, আর এটা একটা লং ট্যাপ দিয়ে এই পাইপ উঠে রাখছি, আর একটা টি দিয়ে এলবো দিয়ে এ দেখুন আমরা একটি পাইপ এই যে টেনে এই যে বাইরে রাখছি পরে সেফটি ট্যাঙ্কের ভিতরে ঢুকে দেওয়ার জন্য। আর এই যে আমার প্যান আর এই পাশে কমোড, এই যে এটার আপনার কতটুকু দূরত্ব দিছি আপনার টেপ দিয়ে মেপে দেখানো হচ্ছে। এই দেখুন আমরা যে ফ্যানের যে সাইডে পিছনের যে ওয়ালের থেকে আমরা এই যে দেখুন দশ ইঞ্চি রাখছি এই যে ফ্যানের জন্য, আর এই সাইডে আমরা দেখুন এই যে ষোলো ইঞ্চি, এই যে দেখুন আমরা ষোলো ইঞ্চি রাখছি এই এই সাইডে, আর এই সাইডেতে দশ ইঞ্চি রাখছি, আর এই সাইডেতে এই যে দেখুন দশ ইঞ্চি রাখছি, আর মাঝখানে আপনার গ্যাপ রাখছি, এটাতে একটু ধর। এই যে দেখুন আমরা তেইশ ইঞ্চি গ্যাপ রাখছি ভিতরে, আর এই পাশে আপনারা এই দেখুন কোমোটের এই সাইডে আমরা দশ ইঞ্চি রাখছি, সাইড পনেরো ইঞ্চি রাখছি এই সাইডের থেকে। এই আমরা একই বাথরুমে আমরা প্যান আর কোমোটের লাইন করছি। এই যে দেখুন আমরা একটি বেসিং এর পাইপ, এই যে যেটা আউট পানি যাবে এইখান থেকে এই ভিতর দিয়ে ছিদ্র করে এই পাশটা এই যে এনে এই যে আমরা আপনার হলো তিন বাই দেড় তিন বাই দেড় আট সকেট লাগাইয়ে তিন ইঞ্চি পাইপের এলবোর সাথে আপনার জয়েন দিয়ে এই পাশটা এনে এই যে একটা টি উঠে রাখছি, টির উপরে আপনার এই যে আপনার হলো
এই মোবাইল গেলে ভিডিও ইউটিউবে ছাড়বে। তোমার চ্যানেল আছে?
আসেন।
এই যে উপরে একটা রেখে দিয়েছি, আর ওই পাশটা বাড়িয়ে গেছে।
দেখুন, এইবারে আপনাদেরকে প্যান বসাইয়ে আপনাদেরকে দেখানো হবে কিভাবে একটি বাথরুম কমপ্লিট করতে হয়, তাহলে দেখতে থাকুন। এ দেখুন, আমরা একটা প্যান নিয়ে আইছি, আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা পাইপ উঠে রাখছি, এইটা আমরা বেসিং এর জন্য। আর এই পাশে দেখতেছেন একটা তিন ইঞ্চি পাইপ, এইটা আমরা যে গোসল করার যে আউট পানিটা, ওই পানিটা বাইর হওয়ার জন্য একটা পাইপ উঠে রাখছি। আর এই পাশে যে দুইটা পাইপ দেখতেছেন, এই পাশের পাইপটা আপনার এখন আমরা প্যান বসাবো এই জন্য রাখছি। আর এই পাশেরটা কোমোড। আমরা এক করে আপনাদের প্যান বসিয়ে মাপ সহকারে সঠিকভাবে আপনাদের দেখাবো।
তো আমাদের পাইপটা কাটা হয়ে গেল। তারপরে আমরা পাইপের মাথাটা মেশিন দিয়ে সমান করে নিলাম।
দেখুন, আমরা যে পাইপটা পাইপটা কেটে নিয়েছি, এই যে এইখানে এবারে এই যে প্যানের যে মাথা ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে এইবারে আমরা সাইডে ওয়াল রয়েছে, আমরা ফ্যান বরাবর মাপ দেবো, ক্যালকুলেট করবো। নয় পাশে এই যে দেন অ্যাকুরেট আমরা একটু মাপ দিলাম ওয়ালের গায়ের দিকে, হালকা একটু সাফাই নিলাম এই সাইডেও। আর আমরা সাইডের থেকে জায়গা রাখছি দেখুন কত, এই দেখুন দশ ইঞ্চি। আপনারা আপনারা এই ওয়ালের থেকে দশ ইঞ্চি রাখবেন। আমরা স্পিরিট, এই যে স্পিরিট লেভেল দিয়ে যে ফ্যানে মাপ দেবো, এই দেখুন হালকা একটু ওইদিকে স্লোপ আছে, আমরা ফ্যানের যে পাইপের দিকে আমরা একটু স্লোপ রাখবো, এই যে স্লোপ আছে হালকা, এই দেখুন এই পাশেও আছে। এবার আমরা দুই সাইড মাপ দেবো, এই যে দুই সাইডে আপনার পানির লেভেলটা অ্যাকুরেট নেই ওইদিকে। এই দেখুন মিডিল বরাবর পানি যখন আসবে স্পিড লেভেলে, তখন ফ্যানটা সঠিকভাবে আপনার বসে বসানো হয়েছে, ঠিক আছে। এ সাইডেও দেখুন আমাদের সঠিকভাবে ফ্যানটা বসানো হলো। আর দেখুন এই সাইডে আমরা যে কোমোটের একটি লাইন করে রাখছি, এই দেখতে পাচ্ছেন।
এই দেখুন আমরা ডালাই, যে ডালাইটা হবে আপনার এই বরাবর ডালাই দেওয়ার পরে আপনাদেরকে দেখাবো।
এই যে দেখুন, আমরা এই পাশে একটি প্যান বসাইয়ে আপনার এই যে প্লাস্টিক লাগিয়েছি, আর এই পাশে একটি কমোড বসাই এই যে আমরা, আর এই পাশে একটি হ্যান্ডপুশ। আপনার একটি বাথরুমের জন্য কি কি মালামালের দরকার হয় আমরা সেসব মালামাল সেট করছি। এই দেখুন আমাদের।
আপনাদের সুবিধার জন্য ভিডিও তৈরি করি। দর্শক বন্ধুরা, আপনারা আশা করি সবাই বুঝতে পারছেন এবং স্যানিটারি কাজ শিখতে পারছেন। আপনারা নিজের নিজের বাড়িতে এইভাবে কাজ করবেন, আশা করি কাজটি খুব সুন্দর হবে। দর্শক বন্ধুরা, যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, যেন নেক্সট ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছাতে পারে। আল্লাহ হাফেজ।